So what's up guys, Srk Rony Khan, welcome to another vlog video. তো রাইট now আমি এখন আছি মেহেরপুর জেলার কাঠুলি বর্ডারে। আর আজকে আমি দারুণ একটি জিনিস দেখাবো আর কি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিজিবি টং আর কি, যেখান থেকে কিন্তু যুদ্ধ পরিচালনা করা হয় আর কি। আর এই যে সেই বিজিবিতে টং এবং এই সাইড হচ্ছে ভারত সীমান্ত আর কি, এই যে কাঁটাতারের বেড়া পাট ক্ষেতের উপর দিয়ে আর কি। আর আমি টংটি আপনাদের দেখাই আর কি। এই যে এটি হচ্ছে বিজিবি টং এবং এখান থেকে কিন্তু মানে গুলি করার জন্য যে বিজিবি টং আছে এখানে প্রস্তুতি নেওয়া হয়। আর এখান থেকে কিন্তু মানে বিজিবিরা যুদ্ধ করার জন্য এখানে গুলি ছোড়ে। এবং এইটা হচ্ছে বাংলাদেশের মেহেরপুর জেলার কাঠুলি বর্ডার, আর ওকলে হচ্ছে ভারতের নদিয়া জেলা আর কি। তো যাই হোক গাইজ, আজকে আমরা এই কাঠুলি বর্ডারটি ঘুরবো এবং এখানকার মানুষের জীবনযাত্রা সব কিছু দেখানোর চেষ্টা করব। গাইজ, বর্তমানে আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটি কিন্তু বাংলাদেশের একেবারে শেষের একটি রাস্তা, এরপরে কিন্তু একবারে ভারতের এরিয়া। এই যে এই ভুঁইগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ভারতের, আর এই রাস্তাটা কিন্তু বাংলাদেশের এবং এগুলা বাংলাদেশের জমি এবং এই পাশে এগুলা কিন্তু ভারতের জমি। আর এই যে এগুলা কিন্তু আবার কাঁটাতার, কাঁটাতারের বেড়া, আর এই বিএসএফ ক্যাম্প আর কি, দেখতে পাচ্ছেন একবার ভারতের মধ্যে। আর যাই হোক গাইজ, আমরা এখন মানে এই এলাকাটি ঘুরবার সব কিছু দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই গ্রামের সবচেয়ে যে জিনিসটা আমাকে মুগ্ধ করেছে সেটা হলো রাস্তার দুই পাশে সারি সারি সবুজে ভরা মাঠ। যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। হালকা বাতাসে দুলছে সবুজে ভরা মাঠ। আর তার পাশে টিনের চালা দিয়ে তৈরি করা হয়েছে ছোট ছোট ঘর, যেন ছবির মতো সাজানো একটি গ্রাম। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য একবার দেখলে মন ভরে যায়। শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত পরিবেশে দাঁড়িয়ে থাকা যেন এক স্বপ্নের মতো। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি এখন চলে যাচ্ছি রংমহল বর্ডারে।
গাইজ, আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে কাঠুলি বর্ডারের আপনার এই যে এটি হচ্ছে বাংলাদেশের ম্যাপ নির্দেশনা এবং সীমান্ত পিলার আর কি, মানে এই বর্ডার এলাকার সীমান্তগুলো নির্দেশ করা হয় এই পিলারের মাধ্যমে। আর এই যে এগুলো হচ্ছে কাঠুলি বর্ডার এবং এগুলো হচ্ছে রংমহল আর কি, এই যে এখানে লেখা আছে। আর এইগুলো হচ্ছে ঢলা, আর এই যে এগুলো চারিপাশে এগুলা কিন্তু বর্ডার সম্পূর্ণ। এই কিছুক্ষণ পরে তারকাটা এবং ওপারে আপনার ভারতের মধ্যে পড়বে। আর এখান থেকে আমরা সরাসরি আপনার কাঠুলি বর্ডারের গ্রাম এলাকার মানুষের কাছে চলে যাব, আর সেখানকার মানুষের জীবনযাত্রা কীরকম হয় সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আর এই যে এটি কিন্তু বাংলাদেশের একবারে শেষের রাস্তা আর কি। আর এই যে এগুলা ভারতের জমি আর রাস্তার এই পাশে এগুলা কিন্তু আবার সব বাংলাদেশের জমি। তো গাইজ, ভিডিওটি দেখতে থাকুন।
গাইস, কাঠলি বর্ডার দেখার পরে আমরা আরও একটি এলাকায় চলে আসি, এটা হচ্ছে রংমহল গ্রাম আর কি। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে একশো অষ্টআশি নম্বর বাংলাদেশ ইন্ডিয়া একটি সীমান্ত পিলার। আর পিলারের এপাশে এগুলা কিন্তু সব বাংলাদেশের বাড়িঘর আর কি। আর এই যে এপাশে এগুলো সব ভারত। আর এখানে সব থেকে অদ্ভুত একটি ব্যাপার হচ্ছে কি, এই ভারতে আসার জন্য, বাংলাদেশে আসার জন্য কিন্তু ভারতের রাস্তা দিয়ে আসা লাগে আর কি। এই যে এটি হচ্ছে ভারত, ভারতের রাস্তা, আর এই যে এখান থেকে বাংলাদেশের রাস্তা শুরু আর কি, এগুলো সব বাংলাদেশ। আর এই রংমহল থেকে এখন আমরা এই এলাকার মধ্যে ঢুকে পড়ছি। আর গাইজ, আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এটি কিন্তু ভারতের রাস্তায় যে দেখতে পাচ্ছেন। আর রাস্তার এই পাশে এগুলা কিন্তু সবগুলো বাংলাদেশের বাড়িঘর এবং এগুলা কিন্তু আবার ভারতের জমি। আর এটি কিন্তু একবার গ্রাম অঞ্চলের মতো, আসলে গ্রামটা অনেক সুন্দর আর কি। দেখুন কি সুন্দর ভিউ চারিকলে। আর কিছুক্ষণ আগে আমি আপনাদের একটি সীমান্ত পিলার দেখাছিলাম, এই যে এই বরাবর আর কি, এগুলো সব ভারত এবং এগুলো বাংলাদেশ এবং এগুলো সব ভারত আর কি। আর এই যে মসজিদ, মসজিদের কিছু অংশ কিন্তু আপনার ভারতের মধ্যে পড়ছে। আর আমরা কিন্তু বাংলাদেশে একবারে শেষের রাস্তা দিয়ে হাঁটছি, কিন্তু এই রাস্তার পরে ভারতের শুরু, আর এই রাস্তা আবার বাংলাদেশের। গাইজ, আমরা কিন্তু এখন বাংলাদেশের রাস্তায় দাঁড়িয়ে আছি, আর এটি কিন্তু বাংলাদেশে একবারে শেষের একটি রাস্তা। আর আমার সামনে যে এই যে আরো একটি সীমান্ত পিলার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একশো অষ্টআশি নম্বর বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত পিলার। চাচা, এগুলা তো বাংলাদেশের মধ্যে তাই না?
না না না, ইন্ডিয়া।
এগুলা ইন্ডিয়া, পিলার পরে এগুলো সব ইন্ডিয়া।
হ্যাঁ, ওই যে পিলার পিলার হ্যাঁ, সবই।
এই মাঠঘাট এগুলো কাদের তাহলে?
না, এই ধানের ডাবার বাংলাদেশ, এই ধান গানা প্রায় সবই বাংলাদেশ।
ধানের ভুঁই বাংলাদেশ।
এই পকেট হয়ে উঠেছে, এই যে এমনি দিয়ে তো চার হাজার ওই আবার ওই ঘাস গানা বা ইন্ডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, এই বাড়িঘর তো সবগুলো বাংলাদেশের মধ্যে তাহলে।
হ্যাঁ, বাড়ি
তো চাচা, এখন বর্ডারের পরিস্থিতি কিরকম?
এখন মোটামুটি ভালো।
মানে আমরা এখন কি যাইতে পারবো মানে?
না না, এইগুলো কোথায় যাবা এমনি ওই জিরো পয়েন্ট আছে আছে আছে, ও যাওয়া যাবে, হ্যাঁ যাওয়া যাবে, এখানে যেতে পারবা।
মানে আপনার সামনে একটা পিলার আছে না, অত দূর, অত দূর কি যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো ভারতের জমি না বাংলাদেশের?
হ্যাঁ, না, এই ধান গানা ইন্ডিয়া বাংলাদেশ, এই যে এই গানা আবার ভারত, এটা পকেট হয়ে চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে দিয়ে এখন ভারতের মধ্যে প্রবেশ করছি আর কি, বর্তমানে বাংলাদেশের মধ্যে আছি আর কি। আর এই যে এই পাশের জমিগুলো কিন্তু আবার ভারতের জমি, আর এই যে বাংলাদেশের একবারে শেষের বাড়িঘর, এরপরে কিন্তু আর কোনো কিছুই নাই। এই জায়গায় আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আরও একটি সীমান্ত পিলার দেখতে পাই, এই যে দেখতে পাচ্ছেন একশো আটত্রিশ নম্বর বাংলাদেশ ইন্ডিয়া পিলার। আর এখানেও কিন্তু এগুলা ভারতের জমি এবং এগুলা বাংলাদেশের বাড়িঘর আর কি। আর আপনারা যারা ভারতে যেতে চান তারা কিন্তু সরাসরি এসরা ভারতে চলে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে পিলার, এবং আমি পিলার পার হয়ে ভারতের মধ্যে প্রবেশ করে ফেলেছি আর কি। আর এই যে ভারতের মাঠঘাট সবগুলা, আর এই যে এগুলা কিন্তু বাংলাদেশ। আর এখানে সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, এখানকার মানুষজন যে কোনো সময় পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে প্রবেশ করতে পারে, এদের কখনো কোনো পাসপোর্ট ভিসা এগুলো লাগে না আর কি। আর যেমন আমিও দেখতে পাচ্ছেন ভারতের মধ্যে চলে আসছি আর কি, একবারে ভারতের জমিতে দাঁড়িয়ে আমি।
আর এখান থেকে দেখুন যে মানে আর এখানকার মানুষজন কিন্তু ঘরে জানালা দিয়ে তাকেও ভারতের মতো একটি দেশ দেখতে পাই। এই ব্যাপারটা আসলে খুবই অসাধারণ আর কি, এই ব্যাপারটা আসলে খুবই ভালো লাগে। আর এখানকার যে কোনো মানুষ কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়া ভারতের জমিতে চলে আসতে পারে যে কোনো সময়। গাইজ, আমার সামনে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিন্তু সরাসরি ভারতে চলে যাওয়া যায় আর কি। আর এই যে এগুলা কিন্তু বাংলাদেশের রাস্তা এবং সোজা ভারত। বর্তমান কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে আর কি, এজন্য কিন্তু বাংলাদেশ ভারতের সম্পর্ক খুব একটা ভালো না, খুবই কড়াকড়ি। আর আমি যে সীমান্ত পিলারগুলো দেখাচ্ছিলাম, বর্তমানে কিন্তু সীমান্ত পিলার পার হওয়ার মতো অনুমতি নাই আর কি, পার হলে গুলি করে দেবে এরকম অবস্থা কিছু কিছু বর্ডারে আছে আর কি। আর এই যে এই সোজা কিন্তু একবার ভারতে প্রবেশ করা যায়। তো গাইজ, আজকে আর আমি বেশি দূর যাচ্ছি না, যেহেতু বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একটা অন্যরকম অবস্থায় চলে গেছে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।